আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম সিম্পল কিছু চেইনের কালেকশন। বন্ধুরা, এখানে 4 পিস চেইন আছে, একদম সিম্পল কম ওজনের মধ্যে। তাই 4 পিস চেইন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব বা একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা অনেকটাই কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক, ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন খুবই সুন্দর একটা বল চেইনের ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর। এই যে এখানে 916 100% হলমার্ক করা আছে, এগুলা কিন্তু সবই 22 ক্যারেট। এটা হলো সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা চেন, মানে কম বাজেটে যারা যারা খুঁজতেছেন একটু আনকমন টাইপের চেন তারা। এটা কিন্তু লম্বা হলো 14 ইঞ্চি, না সরি 15 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো 1.75 মিলিগ্রাম। আচ্ছা, 1.75 মিলিগ্রামে কত আনা আসে সেটাও আপনাদেরকে বলে দেবো এবং দামটাও বলে দেবো। এটার হলো আপনার 1.75 ভাগ পয়েন্ট। বন্ধুরা, আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তা তো বুঝেন, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো। তো এইটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট। হ্যাঁ, 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট আছে এই যে এই বল চেনটা। তো এইটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটা কিন্তু 22 ক্যারেট। এটার দাম আজকের বাজার হলো 1,40,000, 1,40,600 ভাগ 96 ইন্টু 14 পয়েন্ট। এটার দাম কিন্তু আসবে 21,500 টাকা অনলি গোল্ডের প্রাইস, 22 ক্যারেট আজকের বাজার অনুযায়ী। এটার দাম আসবে 21,500 টাকা, 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট। তো চলে গেল এটা। তারপরে যাব আরেকটি চেনের ডিজাইনে। দেখেন এটা কিন্তু লম্বায় 1 ইঞ্চি বেশি, 16 ইঞ্চি। এটাকে বলে ধানসিঁড়ি চেইনের ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি, দেখেন একদম অনেস্ট একটা ডিজাইন। এটাও কিন্তু এখানে এই যে হলমার্ক করা আছে 22 ক্যারেট 916 হলমার্ক করা আছে। আসলে 916 হলো ইন্টারন্যাশনাল 22 ক্যারেট, এটা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো এটার লম্বায় আপনার 16 ইঞ্চি। তো এইটা কিন্তু 22 ক্যারেট। তো এটার ওজন কতটুকু আছে দেখি। এটার ওজন হলো 2.96 মিলিগ্রাম। আচ্ছা, আপনারা যারা আনা গ্রামে বুঝেন তা তো বুঝেনি, এটা আমি আনায় কনভার্ট করে এখনই দেখাবো। তো এটা কত আনা আছে। এটা হলো আপনার 2.96 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে 4 আনা 3 পয়েন্ট, 4 আনার একটু বেশি, 4 আনা 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে আজকের বাজার 1,40,600 ভাগ 96 ইন্টু 24.3। তো এটার দাম আসবে হলো 26,800 টাকা অনলি গোল্ডের প্রাইস, 26,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি চেন। হ্যাঁ, এটার দাম আসবে 1,40,000। আবার বলতেছি হিসাব করে, 40,600 ভাগ 96 ইন্টু 24.3, সরি এটা একটু ভুল হয়েছে। এটার দাম আসবে হলো 35,800 টাকা। এটার দাম আসবে 35,800 টাকা অনলি গোল্ডের প্রাইস, 4 আনা 3 পয়েন্ট। তো চলে যাব তারপরে আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর আরেকটি চেন। এটা হলো বিকে পার্টি চেন বলে, পার্টি চেন, খুবই সুন্দর চ্যাপ্টার মধ্যে রিভিউ করে দেখাচ্ছি। এটা লম্বায় হলো 14 ইঞ্চি আছে, এটা লম্বা একটু শর্ট, এটা বাচ্চাদের জন্য যদিও সিম্পল। তো এটা কিন্তু 916 হলমার্ক করা আছে, খুবই সুন্দর একটি চেন। এটা 14 ইঞ্চি লম্বায়। তো এটার ওজন কতটুকু আছে? 2.27 মিলিগ্রাম। আচ্ছা, 2.27 মিলিগ্রামে কত আনা আসে দেখাই, 2.27। তো এটা কিন্তু আছে 3 আনা 6 পয়েন্ট, এটা আছে হলো 3 আনা 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 1,40,000, 1,40,600 ভাগ 96 ইন্টু 18.6। তো এটার দাম আসবে হলো 27,500 টাকা। এটার দাম আসবে অনলি গোল্ডের প্রাইস 27,500 টাকা। এই যে দেখেন 916 হলমার্ক করা আছে, 22 ক্যারেট দুবাই। এটার দাম আসবে 27,500 টাকা। তো চলে যাব তারপরে আরেকটি ডিজাইনে। দেখেন এই যে এটা কিন্তু ফুল পাটি বলে, হ্যাঁ কমন পাটি বলে কেউই। খুবই সুন্দর একটি চেন, এটা কিন্তু লক হেস করা, এটা 916 হলমার্ক করা আছে, খুবই সুন্দর। এটা হলো 15 ইঞ্চি লম্বায়। তো খুবই সুন্দর একটি চেন সিম্পলের মধ্যে এটা। তো এটার ওজন আছে হলো 2.21 মিলিগ্রাম। আচ্ছা, 2.21 ভাগ পয়েন্ট, তো এটা আছে কিন্তু 8 আনা 1 পয়েন্ট, সরি 3 আনা 1 পয়েন্ট, 3 আনা 1 পয়েন্ট। আচ্ছা, এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছে আজকের বাজার 1,40,600 ভাগ 96 ইন্টু 18.1। তো এটার দাম আসবে হলো 26,800 টাকা অনলি গোল্ডের প্রাইস, 26,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। তো এভরিওয়ান, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল সিম্পল। যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা জুয়েলারির সব ধরনের গহনার ভিডিও প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।